তোমার কি একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
তো ন্যাকামি বাদ দাও, ন্যাকামি তোমার পুটকি দিয়ে।
তোমার কি একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো।
একটা মেয়ে কিন্তু বিপদে পড়লে সবারই কিন্তু একটু মায়া লাগে, তো একে কিন্তু মায়া লাগতেছে না, দেখে কিন্তু ন্যাকামি লাগতেছে।
হ্যাঁ,
তার ন্যাকামি করে ভাইরাল হতে গেছে সেটা ভালো কথা, তা তোমার অন্যটা কোথায়?
তোমার কি একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
বিশ্বাস করেন আপু, আপনার এই ভিডিওটা দেখে পাবলিক কিন্তু হ্যান্ডেল মারা শুরু করছে না, মানে আপনার ন্যাকামি দেখে। তো যাই হোক, সে কিন্তু যে কাজটা করে সেটা কিন্তু একদম জঘন্য কাজ করছে, কিন্তু আমার হিসেবে একদম ঠিক কাজ করছে, কারণ তুমি যেভাবে ঘুরতেছো তোমাকে দেখে সবাই কিন্তু এই কাজটাই করবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ইস, এতক্ষণ লাগে, তাড়াতাড়ি করতে পারো না?
তাড়াতাড়ি করলে তো মজাটাই শেষ। আবে আমি তো ভিডিওর কথা বললাম, তোমরা কি ভাবো?
কোনো কথা?
এর ন্যাকামি দেখলে কিন্তু মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় ন্যাকামি আপা।
গজব বেইজ্জতি হ্যায়।
সে ওই যে আগের চয়েস ওইটাই কিনলাম, মানে ব্লু, আবার সেই পছন্দের ব্লু কালারে আবার হচ্ছে গিয়া পছন্দ।
এটা আমি কি দেখতেছি? এটা তো দেখতেছি কাফি ভাইয়ের সানি লিওন না, মানে এটা কিন্তু ভাইরাল হওয়ার জন্য কিন্তু আবার তার কাছে চলে গেল।
নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
এই যে আমাদের সেই বিখ্যাত ভাইরাল মামা ফুচকা মামা, যাকে আমার প্রেমিক বানানো হয়েছে।
তা তাকে আপনার প্রেমিকটা কে বানালো?
জানি না।
হেই বাল ছেড়ে তুই জানাস না কে?
Are you comedy me?
কই বাদ নেই, আমি বলে দিতাছি, কারণ এই আপাটা এই ফুচকালা মামাকে নিয়ে যে কটা ভিডিও বানাইছে সব ভিডিও কিন্তু ভাইরাল, তার জন্য কিন্তু সে তার স্বামী বানাইলো, না মানে প্রেমিক বানাইলো।
সঠিক বলেছেন।